এই প্রচণ্ড অসহ্যকর গরমে একমাত্র সুপারহিট খাবার হলো পান্তা ভাত, বা চলতি ভাষায় যেটাকে বলে জলঢালা ভাত। তবে জলঢালা ভাত আর পান্তা ভাত কিন্তু এক কথা নয়। পান্তা ভাত হলো সারা রাত জল ঢেলে সেটার মধ্যে যে ফার্মেন্টেশন তৈরি হয় সেটাই হলো পান্তা ভাত। আর জল ঢালা ভাত হলো কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে যে ভাতটা, সেটা হলো জল ঢালা ভাত। নুন, গন্ধলেবু, গন্ধলেবুর পাতা, আলু ভর্তা বা আলু পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ হলেই কিন্তু পান্তা ভাত জমে যায়। এই কারণে পান্তা ভাতকে অনেকে গরিবের খাবারও বলে থাকে। তবে এই পান্তা ভাতকে আসামের পৈতা ভাত, উড়িষ্যার পাখালা ভাত বা বিহারের গিল ভাত নামে অনেকেই চেনেন বা নাম শুনেছেন বা অনেকেই খেয়েছেন। ভাতকে সকালে রান্না করে তারপরে সেই ভাতকে নর্মাল টেম্পারেচারে নর্মাল জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখলে সেই ভাতে যে ফার্মেন্টেশন বা গ্যাজলা হয় সেটাই হলো পান্তা ভাত। এটা কিন্তু জলঢালা ভাত নয়। এই পান্তা ভাত আমাদের শরীরের জলের ঘাটতি যেমন পূরণ করে, তেমনই আমাদের ডিহাইড্রেশনের হাত থেকেও রক্ষা করে। এই পান্তা ভাত শরীরের ক্লান্তি দূর করে, উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা কি জানেন মা দুর্গাও কিন্তু পান্তা ভাত খায়? এছাড়া মা সরস্বতীকেও কিন্তু পান্তা ভোগ নিবেদন করা হয়। এছাড়া জগতের প্রভু জগন্নাথকে কিন্তু এখনো পর্যন্ত সুগন্ধি পান্তা, সুভাষ পাখালা নামে সুগন্ধি পান্তা ভাত নিবেদন করা হয়ে থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু পান্তা ভাত আর চিংড়ির ভর্তা খুবই প্রিয় খাবার ছিল। এছাড়া পান্তাকে গরিবের খাবার বললেও আমি আজকে যেভাবে পান্তা ভাতটা পরিবেশন করছি রাজসিকভাবে, সেটা দিয়ে কিন্তু জামাই আদরও করা যায়। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে আজকে পান্তা ভাত পরিবেশন করছি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা, সবাইকে জানাই সুস্বাগতম। শুনলেনই পান্তা ভাত সম্বন্ধে অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আসলে যেগুলো শোনা কথা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সেই পান্তা ভাতটাই আমি আজকে কিভাবে রাজসিকভাবে হোটেল রেস্টুরেন্ট স্টাইলে পরিবেশন করছি সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গরমে খাওয়ার উপযুক্ত সুপার হিট খাবার হলো এই পান্তা ভাত। ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন প্লিজ, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করার রিকোয়েস্ট রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমার আজকের রেসিপি হলো পান্তা ভাত।
পান্তা ভাত বানানোর মূল উপকরণটাই হলো ভাত। তো আমি সকালে দেখুন ভাতটা রান্না করেছি, হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা না আমার বিয়ের পরে আমার বাবা দিয়েছিলেন, খুব ছোট্ট হাঁড়ি, মানে আমি ভাত উপর দিতে পারতাম না বা ফ্যান ঝরাতে পারতাম না বলে। তো এই ভাতটা আমি রান্না করেছি সকালে। এই ভাতটাকে জল ঢেলে আমি সারা রাত ভিজিয়ে রাখবো, মিনিমাম 8 থেকে 12 ঘন্টা, মানে এটা ফার্মেন্টেড হতে হবে। তো প্রথমে আমি এই ভাতটার থেকে হাঁড়ির ভাতটার থেকে একটা অন্য পাত্রে ভাত নিয়ে নেব, কেন কি আমার এই পুরো ভাতটা লাগবে না, তাই আমি এরকম আর একটা হাঁড়িতে ভাত কিছুটা শিফট করে নিচ্ছি, যেটা দিয়ে আমি পান্তা বানাবো। তো এইখানে ভাত আমি নিয়ে নিচ্ছি মোটামুটি দুজনার মতন। তো আমি যদিও একাই খাবো, তো এই পান্তাটাকে আমি নর্মাল টেম্পারেচারে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। অনেকে জল ঢেলে 3-4 ঘন্টা পরেই খান, কিন্তু না, সেটা পান্তা ভাত হয় না। তো দেখুন আমি এতটুকু ভাত নিলাম, বাকি ভাতটা আমি এমনি নর্মাল খাবো। তো এই জল ঢালা ভাতটাকে আমি নর্মাল টেম্পারেচারে সারা রাত মানে 10 থেকে 12 ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখে ফার্মেন্টেড হতে হবে। এতে করে ভাতটা ফুলে ভাতের ভেতরে জলটা ঢুকে যাবে আর ভাতগুলো একদম মোলায়েম হয়ে যাবে, মানে গ্যাজলা যাকে বলে, তবে পচে যাবে না, এটা খেয়াল রাখবেন। তো এই ভাতটাকে আমি ঢাকা দিয়ে সারা রাত রেখে দেবো, তবে গিয়েই কিন্তু এটা পান্তা ভাত হবে। অনেকেই জল ঢেলে দেন বা জল ঢেলে ফ্রিজে ঢুকিয়ে রাখেন, সেটা কিন্তু একেবারেই পান্তা ভাত নয়, সেটা পান্তা ভাতের কোনো পুষ্টিগুণই থাকে না তার মধ্যে। তো এই ভাতটাকে আমি এবার ঢাকা দিয়ে সারা রাত নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, আগামীকাল আমি খাবো। তো এই একটা উপকরণ। আর এই পান্তার সঙ্গে তো আলু সিদ্ধ, আলু মাখা, আলু ভর্তা, আলু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব হলে হয়েই যায়। কিন্তু আমি কি কি দিয়ে খাবো রাজসিকভাবে পান্তা ভাত, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে সামান্য দুটো বড় টেবিল চামচ মতন মটর ডাল নিয়ে নিলাম। সেই মটর ডালটা আমি ভালো করে 4-5 বার ধুয়ে নেব যতক্ষণ ঘোলা জল থাকবে। তারপরে এই মটর ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো, তাতে মটর ডালটা ফুলে বেশ নরম হয়ে যাবে। তারপরে আমি এটা দিয়ে মটর ডালের বড়া বানাবো। তো সেই মটর ডালের বড়াটাও কীভাবে বানাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মটর ডালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেল। এইবার আমি জল দিয়ে মটর ডালটাও ঢাকা বন্ধ করে সারা রাত ভিজিয়ে রাখছি। তো আমার দুটো উপকরণ কিন্তু হয়ে গেল, এক ভাতটাকে জল দিয়ে ভিজিয়ে রাখা, আর এক হলো ডালটাকেও ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা। আমি নেক্সট ডে মর্নিংয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। তো এখনকার মতন এই পর্যন্তই, তারপরে আবার আসছি আমি নেক্সট ডে মর্নিং। তো পরের দিন সকালবেলা দেখুন আমি এতগুলো উপকরণ রেডি করে নিয়েছি পান্তা ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তো বেশ উপকরণ দেখে বুঝতেই পারছেন যে রাজসিকভাবে আমি পান্তা ভাতটা পরিবেশন করব। তো কি কি নিয়েছি চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। নিয়েছি আমি একটা ডিম, দুটো কুচনো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কুচনো, আর পান্তা ভাতে যেটা মেন লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু পাতা সমেত গন্ধরাজ লেবু, লবণ। আর এখানে দেখুন আমি নিয়েছি দুটো কুচনো পেঁয়াজ, ডিম, দুটো কাঁচা লঙ্কা কুচনো, নিয়েছি সর্ষের তেল, নিয়েছি মটর ডাল ভেজানো। মটর ডালটাকে আবার আমি দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মটর ডালটার ভিতরে আমি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, কালো জিরে, বেকিং সোডা, সামান্য চিনি দেব, আর দেব সামান্য একটু পোস্ত। আর এখানে কাঁচা লঙ্কা, বাকি জিনিস সমস্ত দিয়ে আমি ডালটা পেস্ট করব। পোস্ত কালো জিরেটা পরেই ইউজ করব। এখানে নিয়ে নিয়েছি 8-10টা ছোটো মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছটা আমি কিন্তু ভর্তা বানাবো। এর জন্য কিছু নিয়েছি গোটা রসুন 8-10 কোয়া, নিয়েছি একটা টমেটো, সামান্য একটু আদা, একটা পেঁয়াজ কুচি, সামান্য ধনে পাতা কুচোনো। মশলার মধ্যে নিয়েছি নুন, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। খুবই সিম্পল উপকরণেই কিন্তু আমি ভর্তাটা বানাবো। আর এখানে আমি এতগুলো উপকরণ খাবো, আলু পেঁয়াজ ভাজা অলরেডি আছে, এই জন্য আমি একটা ডিম নিয়েছি। তো এইবার চলুন এক এক করে স্টেপ বাই স্টেপ সমস্ত শুরু করি। প্রথমে আমি চিংড়ি মাছটা তো ভালো করে বেছে নিয়ে শিরা টিরা ফেলে নিয়েছি। এবার প্লেটের মধ্যে যে লবণ হলুদ আছে সেটা দিয়ে চিংড়ি মাছটাকে আমি একটুখানি মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে মাখিয়ে তারপরে 10 মিনিট বাদে আমি চিংড়ি মাছটার ভর্তাটা দিয়ে শুরু করছি। 10 মিনিট হয়ে গেল, আমি গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চিংড়ি মাছের ভর্তাটা বানাবার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচ মতন সর্ষের তেল। ভর্তাতে কিন্তু তেলটা একটু বেশিই লাগে, তো তেলটা যেই একটু গরম হয়ে গেল, আর আমি দেখুন এখানে না কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই স্কিপ করে গেছিলাম, তো একটা শুকনো লঙ্কা দু ফালি করে দিয়ে দিলাম। আপনারা আরও ঝাল খেতে চাইলে আরও দিতে পারেন। তারপরে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার সঙ্গে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা শাক থাকবে। আর চিংড়ি মাছগুলো না খাওয়ার মতন, ভাজা খাওয়ার মতন ভাজতে হবে, এটা কিন্তু নর্মাল কম ভাজলে বা কাঁচা ভাজলে হবে না। অনেকটা সময় ধরে চিংড়ি মাছগুলো দেখুন বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল এপিট উপিট করে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এটা মানে নর্মাল লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজবেন, তাহলে বেশি শক্তও হয়ে যাবে না। চিংড়ি মাছটা তুলে ওই সেম তেলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যে গোটা রসুনগুলো নিয়েছি সেই রসুনটাকে দিয়ে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দেবেন, আরও বেশি ঝাল খেতে চাইলে বেশি ঝাল দিতে পারেন। তো রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু 30-40 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সামান্য পেঁয়াজ কুচো নিয়েছি সেই পেঁয়াজ কুচোনোটা।
রসুন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজটাকে আবার একটু মিনিট দুয়েক একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেই একটু রঙটা চেঞ্জ হয়েছে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া সামান্য একটু আদা। আদাটা খুবই অল্প, বেশি নয়। তারপরে এইটাকেও একটু 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন। আর এখানে যে গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সম্পূর্ণটা আমি এবার এখানে অ্যাড করে দিলাম। এই সমস্ত মশলাটা দিয়ে আবার একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ জল দিলাম যাতে মশলাটা জ্বলে না যায়। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, কেন এটা ভাজা ভাজা হবে একদম। দেখুন এটা একদম ভাজা ভাজা হয়ে গেল মিনিট পাঁচেকের মধ্যেই। এবার এটাকে আমি নামিয়ে নেব। তার আগে ওপর থেকে কিছুটা ধনেপাতা এখন দিচ্ছি, কিছুটা ভর্তাটা যখন মাখাবো তারপরে শেষে দেব। তো এটা ধনেপাতাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমার ভর্তার যে মশলাটা সেটা সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেল। আপনারা এখানে চাইলে ধনে জিরের গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি সেটা আর দিলাম না। তো এইবার আমি এটা প্লেটে তুলে নিয়ে এলাম। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে, ধনেপাতা আর চিংড়ি মাছটা। এটা একটু নর্মাল টেম্পারেচারে হাতে ধরার মতন হলে তখন আমি মাখিয়ে নেবো। ততক্ষণে আমি ডিমের অমলেটটা করে নিই। দেখুন এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, এখান থেকে একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো আমি দিয়ে দিচ্ছি। আর বাকি পেঁয়াজটা আমি পান্তা ভাতে মাখাবো। আর দিয়ে দিচ্ছি ডিম ফাটিয়ে। আমি যেহেতু একা খাবো তো আমি একটা ডিমই দিলাম আর অমলেটটা বানাবার জন্য। আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আমি অমলেটে না গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে ভীষণ পছন্দ করি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। চলুন ডিমটা ফেটানো হয়ে গেছে, এবার অমলেটটা বানিয়ে নিই। গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন রিফাইন্ড অয়েল। আমি অমলেটটা রিফাইন্ড অয়েল দিয়ে করলাম, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি ডিম যেটা গুলে রেখেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে, সেই অমলেটটা সম্পূর্ণ ডিমের গোলাটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। এইভাবে অমলেট সবাই বানাতে পারেন, কিন্তু আমি যেটা পারি না সেটা গোটা অমলেট কিন্তু আমি একদম উল্টাতে পারি না। আমার হাজব্যান্ড খুব ভালো করে উল্টাতে পারেন। দেখুন এখনই উল্টাতে পারবো না, যথারীতি জানি ভেঙেই যাবে, তবে অসুবিধা নেই, আমি তো ভেঙেই খাবো, মানে ছিঁড়ে ছিঁড়েই অমলেটটা খাবো। অনেক চেষ্টা করি কিন্তু কোনো সময় হয় না। যেটা পারি না সেটা বলতে তো কোনো দোষ নেই। দেখুন যথারীতি উল্টাতে গিয়ে ভেঙেই গেল। তো যাই হোক, অমলেটটা আমি দু পিঠ ভালো করে উল্টে পাল্টে বেশ নরম নরম করেই কিন্তু ভাজা করে নিলাম। আপনারা কড়া করে ভাজা করতে চাইলে একটু বেশি করে ভাজা করে নেবেন। তো অমলেটটাও আমার কিন্তু তৈরি হয়ে গেল। এবার অমলেটটাকেও কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। অমলেটটাকে নামিয়ে আমি আবার ফ্রাই প্যানটা ধুয়ে নেব। এবার বাকি রয়েছে ডাল বাটাটা আর আলু পেঁয়াজ ভাজাটা তো বললাম আমার আগেই রেডি ছিল। দেখুন, ডালটা যেহেতু আগের দিন সারা রাত ভেজানো ছিল, আমি ডালটাকে আবার ভালো করে একটু দুবার ধুয়ে নিলাম। এরপর একটা গ্রাইন্ডার জার নিয়ে এর মধ্যে আমি ধুয়ে নেওয়া মটর ডালটা সম্পূর্ণ দিয়ে দিলাম। ডালটা ফুলে বেশ পরিমাণে বেড়েও গেছে। আর এক টুকরো আদা নিয়েছি এতটুকু মাপে, সেটাও আমি পাতলা পাতলা স্লাইস করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দেবেন। তারপরে এখানে বেকিং সোডা, লবণ, হলুদ, চিনি সব কিছু একবারে দিয়ে আমি এটা গ্রাইন্ড করে নিচ্ছি। তাহলে না সমস্ত মশলাটা ডালের মধ্যে ভালো করে মিক্স হবে। শুধু পোস্ত আর কালো জিরেটা আমি পরে ইউজ করব। তো সামান্য একটু জল দিয়ে ডালটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি বা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, ঢাকাটা বন্ধ করে আমি গ্রাইন্ডারটা চালিয়ে দিচ্ছি। দেখুন, আমি মেশিনের মধ্যে বসিয়ে দিলাম জারটা। তারপরে আমি এটাকে একদম সুন্দর স্মুথলি পেস্ট করে নিচ্ছি। তবে অতিরিক্ত জল দেবেন না, তাহলে গিলা গিলা হয়ে যাবে। তো অল্প সামান্য জল দিয়েই কিন্তু আমি ডালটা পেস্ট করে নিলাম। এবার একটা বাটি নিয়ে সেই সম্পূর্ণ পেস্ট করা ডালটা বাটির মধ্যে সম্পূর্ণ ঢেলে নিলাম। এইবার আমি এই ডালের মধ্যে এক এক করে মিশিয়ে নেব কালো জিরে, পোস্ত ও সামান্য গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে এইটার বড়াটা যেমন মচমচে হবে, তেমন কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে। এরপর দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম যে পোস্তটা নিয়েছি। পোস্তটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন, না হলে এটা স্কিপ করবেন। এইবার সম্পূর্ণ সব জিনিসটাকে ভালো করে একটু গুটিয়ে নেব, চালের গুঁড়ো, ডাল, পোস্ত ও কালো জিরে। এইটাকে যত ভালো করে ফেটানো হবে তত বড়াটা কিন্তু মানে ফাঁপা হবে, মানে ফুলবে আর ক্রিপসি হবে। তো দেখুন, ভালো করে এটাকে বিট করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এইবার চলুন ডালের বড়াটা আমি সুন্দর করে ভেজে নিই অল্প অল্প করে। তো আমার ডালটা গোটা হয়ে গেল। আবারও গ্যাসটা অন করে আমি এবার আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এইবার আমি এই প্যানের মধ্যে প্যানটাকে ভালোভাবে গরম হতে হবে, তারপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতন সর্ষের তেল। ডালের বড়া ভাজতে কিন্তু তেলের প্রয়োজন আছে। এবার তেলটাকে ভালো করে গরম হতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। দেখুন, তেলটা গরম হয়ে বেশ ধোয়া উঠছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে তারপরে আমি এই ডালের যে ব্যাটারটা বানিয়েছি সেটাকে আবারও একটু বিট করে নিয়ে আমি ছোট ছোট বড়ির আকারে বড়াগুলোকে ভেজে নেব। এইখানে আমি ছোট ছোটোভাবে ভাজছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে ভেজে নেবেন। আর এই তবে ডালের বড়াটা যখনই তেলের মধ্যে ছাড়বেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে যতক্ষণ এই বড়াগুলো দিতে থাকবেন প্রথমের দিকে যে বড়াগুলো দিয়েছেন সেগুলো কিন্তু লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। এই জন্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বড়াগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। তো এইবার বড়াগুলো সম্পূর্ণ এক সেটে দিলাম। আর বড়াগুলো দেওয়ার সময় যেন খেয়াল রাখতে হবে যেন একটু ফাঁকা ফাঁকা থাকে।
এই এক সেটে বড়াগুলো দিয়ে আর দেখুন বড়াগুলো কত ফুলছে, আপনা আপনি বড়াগুলো উল্টে যাবে। আর বেশ ভালো মানে বেকিং সোডা দেওয়াতে বড়াগুলো বেশ খাস্তা হয়েছে। তো বড়াগুলো একটা সাইড কিছুক্ষণ হওয়ার পরে আবার উল্টে পাল্টে দিলাম, আবার কিছুক্ষণ হলে 3-4 বার উল্টে পাল্টে বেশ লাল লাল কড়া করে বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা কেউ মটর ডালের বড়া খেতে না চাইলে এখানে কিন্তু মুসুর ডালের বড়াও কিন্তু বানাতে পারেন একইভাবে, সঙ্গে পেঁয়াজও কিন্তু অ্যাড করতে পারেন। আর আমি দেখুন এখানে বেশ কড়া কড়া লাল লাল করে বড়াগুলো ভাজছি, আপনারা এর থেকে একটু কম লালও করতে পারেন। তো প্রথম সেটের বড়াগুলো ভেজে নিয়ে আবার একইভাবে বাকি ব্যাটার থেকেও বড়াগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে বড়াগুলো সম্পূর্ণ লো টু মিডিয়াম হিটে সুন্দর লাল লাল করে ভেজে নিলে তাহলে ভেতরটাও কিন্তু ভাজা হবে আর ওপরটাও কিন্তু অতিরিক্ত লাল হবে না, ভেতরটা কাঁচাও থাকবে না। তো দেখুন এই সেকেন্ড সেটের বড়াগুলো আমার সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়ে গেল। ওই বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি লেবুটা কেটে নিচ্ছি। আর লেবু, গন্ধরাজ লেবু কিনতে হবে কিন্তু একটু গোল শেপের আর একটু কিন্তু লাইট কালারের হলে ভালো হয়, তবে এটা পাকা ভাববেন না। আর পাতা সমেত মানে পান্তা ভাত পাতা ছাড়া চিন্তাই করা যায় না। আর গন্ধরাজ লেবুর গাটা একটু মোটা খসখসে হবে, তেল তেলে হলে না সেই গন্ধরাজ লেবুর টক হয়, আর খসখসে হলে সেটার গন্ধ খুব ভালো হয়। তো এবার আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পাতাগুলোকে আগে আলাদা করে ছাড়িয়ে নিয়ে আর এবার আমি লেবুটাকেও সুন্দর করে কেটে নেব। যদিও আমি একা খাবো সেই জন্য আমি হাফ লেবু নিচ্ছি। আর এখানে বোটাটাকে কিন্তু একটু মোটা করে ছাড়াবো, কেন বোটার পোর্শনের যে রসটা না এটা খুব ভালো স্ট্রং একটা স্মেল আসে, এই জন্য বোটার সমেত আমি রসটাকে চিপে দেবো। এই জন্য বোটাটাকে কিন্তু একদমই ফেলে দেবেন না কেউ। তো বোটাটাকে আবার এইভাবে মোটা করে কেটে নেওয়া হয়ে গেল, মানে গোড়ার পোর্শনটা। তারপরে আমি 2-3 টুকরো গন্ধ লেবু এমনি নিয়ে নিলাম, কেন কি বোটার রসটাও দেবো আর এমনি গন্ধ লেবুও দেবো, কেন পান্তা ভাতটা একটু টক টক গন্ধ হলে কিন্তু বেশ ভালোই লাগবে। তো দেখুন আমি 3 টুকরো লেবু, একটা বোটার লেবু আর লেবু পাতা সমস্ত আমার কেটে নেওয়া হয়ে গেল। যতক্ষণে আমার বাকি বড়াগুলো ভাজা হচ্ছে। চিংড়ি মাছটা এখন বেশ একটু উষ্ণ গরম, মানে ধরার মতন আছে, শুকনো লঙ্কাটাও ভাজা আছে, ধনেপাতা আছে। আর এগুলোকে এবার আমি ভালো করে মাখিয়ে নিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছটা একদম কুচো চিংড়ি হলে ভাঙার দরকার নেই, আর আপনারা যদি কেউ এটাকে পেস্ট করে নিতে চান সেটাও করে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়েই একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তারপরে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো যেগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলোকেও হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিয়ে এই চিংড়ি মাছের সঙ্গে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। শুকনো লঙ্কাটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে চান আরও শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন।
তো আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে ওপর থেকে আবার একটু কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর আমি যেহেতু ভর্তাটা করার সময় বেশ পরিমাণে তেল ইউজ করেছিলাম, তো আমি আর এখানে কাঁচা সর্ষের তেল দিলাম না। আপনারা চাইলে কিন্তু ওপরে আবার একটু মাখিয়ে নেওয়ার পরে কাঁচা সর্ষের তেল ইউজ করতে পারেন। আর এর আগেও কিন্তু আমি ডিম ভর্তা দেখিয়েছি, সেটাও যদি কেউ না দেখে থাকেন তো রিকোয়েস্ট করছি সেটাও একবার দেখে নেওয়ার। দেখুন ওপর থেকে আবার একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি একটা কলা পাতা সমেত মাটির বাটিতে এই চিংড়ি মাছের ভর্তাটাকে তুলে নিচ্ছি, কেন কি পান্তা ভাতটা পরিবেশন করতে হবে তো, তার পাশে সাজাবার জন্য আমি এরকম বাটিতে তুলে নিলাম। সম্পূর্ণ চিংড়ি মাছটা আমার তুলে নেওয়া হয়ে গেছে, পান্তা ভাত রেডি, মানে ভেজানো। আর এইখানে কাঁচা লঙ্কা, লবণ, পেঁয়াজ, লেবু, লেবু পাতা সমস্ত কিন্তু রেডি। আলু পেঁয়াজ ভাজা, বড়া ভাজা, চিংড়ি মাছের ভর্তা, ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ কুচোনো সমস্ত রেডি। এইবার তো পান্তাটা মাখাতে হবে। দেখুন এইভাবে জলের মধ্যে সবাই একটু সর্ষের তেল ছড়িয়ে দেখিয়ে দেয় পান্তা ভাত, কিন্তু পান্তা ভাতটা জলে ভিজে একদম ফুলে নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপলেই মানে একদম গলে যাওয়ার মতন। এই পান্তা ভাতটাকে এই লেবু, কাঁচা লঙ্কা, লবণ, লেবু পাতা দিয়ে যখন মাখবো, এর ভেতরে পুরো ফ্লেভারটা যাবে কাঁচা পেঁয়াজ সমেত, তবে গিয়েই কিনা পান্তার আসল টেস্টটা পাওয়া যাবে। এইভাবে দেখিয়ে দিলে দেখার সৌন্দর্যের জন্য কিন্তু পান্তা ভাত নয়, খাওয়াটাই বেশ আরামের। তো এই জন্য প্রথমে পান্তা ভাতটাকে আমার ভালো করে মাখিয়ে নিতে হবে। তো চলুন আমার বাকি আয়োজন যখন রেডি হয়ে গেছে, এবার ঝটপট করে পান্তা ভাতটা কিভাবে আমি মাখাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। তো আমি এখানে লেবু কাঁচা লঙ্কাগুলোকে আমি প্রথমে সরিয়ে নিচ্ছি, তারপরে জল দেওয়া সম্পূর্ণ পান্তা ভাতটা কিন্তু আমি এই বড় বাটিটায় ঢেলে নিচ্ছি, কেন কি পান্তা ভাতটা ভালো করে চটকে চটকে মাখতে হবে, তাই জন্য বড় বাসন না হলে হবে না। এইবার দেখুন এই যে লেবু পাতাগুলো নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতাগুলোকে ছিঁড়ে দিচ্ছি। এটা মাখার সময় আমরা ছিঁড়ে ছিঁড়ে দিই, তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আগেই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে যে বোটা নিয়েছিলাম গন্ধরাজ লেবুর মুখের সামনের পোর্শনটা গোড়ার, সেইটাকে চিপে দিয়ে দিলাম। তারপরে আবারও গন্ধরাজ লেবুও দিয়ে দিলাম, মানে যেগুলো পিস করেছিলাম দুটো টুকরো এখানে আমি দিয়ে দিলাম। তারপরে টক বুঝে পরে আমি আরও ইউজ করব। তারপরে এখানে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেই কুচনো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। তারপরে যে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে বোম্বাই কাঁচা লঙ্কা নিয়েছি, প্রচুর ঝাল, তো সেই লঙ্কাও দিয়ে দিলাম। একটা লাল নিয়েছি, একটা সবুজ নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণটা অবশ্যই বুঝে দেবেন। তারপরে এবার দেখুন আমি যেহেতু জল সমেত রয়েছে ভাতের মধ্যে, তো আমি পান্তা কাঁচা লঙ্কা লবণটাকে একটু প্লেটের মধ্যে নিয়ে ভালো করে আগে ডলে মেখে নিচ্ছি। তো লবণ দিয়ে কাঁচা লঙ্কাটাকে মেখে তারপরে আমি এটা পান্তার মধ্যে ঢেলে দেব। তো এরপরে আমি ভালো করে হাত দিয়ে সমস্ত উপকরণকে বেশ চটকে চটকে মাখবো, যাতে লেবু পাতা, লঙ্কা, লবণ সমস্ত প্রত্যেকটা ভাতের মধ্যে ভালো করে মেশে। আর ভাতটা এতটাই ফুলে নরম হয়ে যায় যে ভাতটা মানে হাত দিয়ে এরকম চটকে চটকে মাখলে একদম সুন্দর মোলায়েম হয়ে মিশে যাবে, তবে গিয়েই কিনা পান্তার আসল টেস্ট পাওয়া যাবে। আর এই যে পাতাগুলো দেখছেন না, পাতাগুলোর ফ্লেভারটা যা আসছে না, মানে কতক্ষণে আমি খাবো সেটাই চিন্তা করছি। লঙ্কা দুটো ভীষণ ঝাল, এটা আমি পরে ফিল করবো আমার হাতটা যখন জ্বালা করবে। তারপরে আমি আবার যে বাটিটার মধ্যে ভাতটা ছিল সেটাতে আবার ঢেলে নিচ্ছি, কেন কি আপনাদের তো পরিবেশন করে দেখাতে হবে। আপনারা কিন্তু এইভাবে পরিবেশন করতে পারেন যে কোনো জায়গাতে, হোটেল রেস্টুরেন্টে, অ্যাটলিস্ট উড়িষ্যাতে তো আমি এইভাবে পাখালা ভাত পরিবেশন করতে দেখেছি, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো লেবু পাতা, মানে একটা কাটা লেবু, সমস্ত কিছু দিয়ে তো তৈরি হয়ে গেল এবার একদম অরিজিনাল পান্তা ভাত। এইবার বাকি উপকরণ দিয়ে আমি পান্তাটাকে পরিবেশন করব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল অরিজিনাল পান্তা ভাত। এইবার একটা আমি ন্যাপকিন পাতিয়ে আর একটা মাটির থালা নিয়ে কলা পাতা নিয়ে নিয়েছি। তারপরে যেহেতু আমার কাছে এত বড় মাটির বাটি নেই, তো আমি একটা সেরামিকের এইরকম টাইপের বাটি নিয়ে এর মধ্যে আমি পান্তাটা পরিবেশন করে দেবো একজনার মতন পরিমাণে। প্রথমেই ভেজানোর সময় বলেছিলাম এখানে দুজনার মতন আছে, আর আমি যেহেতু একা খাবো তো আমি আমার মতন পান্তা ভাতটা নিয়ে নিচ্ছি। আর জল সমেত কিন্তু পান্তা ভাতে যদি জল না থাকে পরিমাণ মতন, তাহলে সেই পান্তার কিন্তু কোনো ভ্যালু নেই। তো আমি দেখুন নিয়ে নিলাম এক বাটি পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজটা ভাজা করেছি, সবটাই আছে। তারপরে নিয়ে নিলাম অসাধারণ টেস্টি চিংড়ি মাছের ভর্তা। তারপরে নিয়ে নিচ্ছি মটর ডালের বড়া, গরম গরম 8-10 টুকরো মটর ডালের বড়া। তারপরে ডিমের অমলেটটা যে বানিয়েছি সেটাও আমি এবার প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো এটা আপনারা সাইডেও দিতে পারেন বা আলাদা করেও দিতে পারেন। তারপরে কিছুটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, যদি লাগে তো সেই জন্য নিয়ে নিলাম কিছুটা লবণ। তো আর সঙ্গে কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম যদি একটু ঝাল লাগে। আর পান্তা ভাতে জল থাকলেও খাওয়ার সময় কিন্তু জল পরিবেশন করাটা অবশ্যই দরকার। তো দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর রাজস্বিকভাবে তৈরি হয়ে গেল আমার আজকের পান্তা ভাতের রেসিপি। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু, ভিডিওটাতে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এইরকম পান্তা ভাত যদি পরিবেশন করা হয় তাহলে আমি আশা করি এরকম অসহ্যকর গরমেও জামাই আদর কিন্তু বা জামাই আপ্যায়ন কিন্তু অনায়াসে করা যাবে। কে বলে যে পান্তা শুধু গরিবের খাবার, পান্তা কিন্তু বড় লোকদেরও খাবার। তবে অনেক বড় লোক আছেন যারা পমফ্লেট ফ্রাই, ইলিশ ফ্রাই, বেগুন ভাজা, বেগুনি, আলুর চপ এইসব দিয়েও পান্তা খান। তো তৈরি হয়ে গেল আমার আজকের মতন এই রেসিপি। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. নমস্কার, ধন্যবাদ।